জি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সিক্স পর্যন্ত স্টুডেন্টরা ছিল আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পড়া গেছে আর আমার সাথে আমার একটা ভাগ নিয়ে আসছিল ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে আর আরেকজনকে তা দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিউতে রাখছে কলেজের প্লেন প্রেস করে পুরো পড়ছে বাট আমাদের বিল্ডিং এর দিকে আসে নাই প্রাইমারি সেকশন যেটা প্রাইমারি সেকশনের বিল্ডিং এর উপরে আর কি প্লেনটা পড়ছিল ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইডগুলো চলে গেছে অনেক গার্ডিয়ান পুরো অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে স্টুডেন্ট প্রাইমারি স্টুডেন্টগুলো সবাই পড়া ছোট বাচ্চা বেশি আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন স্কুল সেকশন ছিল ওখানে থেকে স্টুডেন্টস আছে ক্লাস ছুটির সময় হবে কিছু বাচ্চা গেটের সামনে ছিল তারা না চোখের ডক্টর বলেছি সাইন লাগবে ওর গার্ডিয়ানকে কল দেওয়ার পরে ওর গার্ডিয়ান বলবে যে আমাকেই সাইন দিয়ে দেবে এখন এখন আইসিউতে আছে বলেছে যে আরো এক দু ঘন্টা পরে টাইম লাগবে তখন যেতে বলেছে আনুমানিক বলতে পারবো না একশো দুইশো বেশি তো হবেই